রাত্রেবেলা সবাইকে খাবার দিলাম। দিনে যা তরকারিপাতি ছিল সেগুলো তো ছিল, তার সাথে যোগ দিল গরম গরম আলু ভাজা আর পরোটা। পরোটা অবশ্য মিঠির আর আমার জন্য করেছি, আর রুটি মায়ের আর ওর জন্য করলাম। রাত্রে ভেবেছিলাম একটু লুচি করব, তো আর ইচ্ছে হলো না লুচি করতে, তাই ভাবলাম পরোটা করে নিই। আর এই যে দিনে বিকালবেলার দিকে দই এনেছিল, তো সেই দইটা এখন খাওয়া হয়নি, এখন খাওয়া হবে, বিকালে আর খাওয়া হয়নি। তো মা আর আমি খাবো দই, ও খাবে না, মিঠিও খাবে না। ভেবেছিলাম একটু সুজি করব, সুজি আলু ভাজা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তারপর ভাবলাম দইটা যখন এনেছে আবার সুজি করলে দইটা আবার খাওয়া হবে না, তো ভাবলাম যে থাক, দইটা সুজি তো যে কোনো দিন করাই যাবে। আর এই সময় খাবার দিচ্ছি, এই সময় আবার নেমেছে বৃষ্টি। আর ওদিকে ওই যে অনেকগুলো কলা নিয়ে চলে এসেছে, ওই জন্য মা আবার কিছু কলা ফ্রিজে রেখে দিচ্ছে। কলা আমাদের ফ্রিজে কোনো দিনই রাখা হতো না, কিন্তু এই যে কিছুদিন আগে পঞ্চমী ছিল, পঞ্চমীর আগের দিন আবার ও মনে ছিল না, অনেকগুলো কলা নিয়ে চলে এসেছিলো, সিঙ্গাপুরি কলা পাকা পাকা। আর সিঙ্গাপুরি কলা তো জানেন মানে থাকে না বেশি দিন, একবার পেকে গেলে সেটা আর পরের দিন একটু বেশি পেকে গেলে একদম কেমন হয়ে যায় ভেতরটা। তো সেদিন যে কলাগুলো ফ্রিজে রাখা হয়েছিল দেখেছিলাম ভালোই ছিল, তো তারপর থেকে এখন একটু পাকা কলা নিয়ে এলে ফ্রিজে রাখা হয়। হয়তো শুনেছি যে ফ্রিজে কলা রাখা ঠিক নয়, তো আমরা কখনো রাখতামও না। তো আপনারা যদি জানেন আমাকে একটু বলবেন তো বন্ধুরা, যে ফ্রিজে কলা রাখা ঠিক নাকি ভুল। আর এদিকে এই সময় আবার বৃষ্টিও নেমেছে একটু ঝমঝম করে। তো চলুন সবাইকে খাবার দিয়ে দিই, মায়েরও পারলাম, মা কলাটা ফ্রিজে রেখে এসে খাবে। আর সবাইকে দিয়ে তারপর আমি খেতে বসবো তা ভাবলাম। তারপর ভাবলাম যে সবাই তো, আমি ওদিকে রান্নাঘরে টুকটাক কাজ করতে করতে দেখলাম সবার খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম একবারে সবার খাওয়ার থালা নামিয়ে দিয়ে টেবিল মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর নিশ্চিন্তে খেতে বসবো। আর এই যে কড়াই, কড়াইটাও মেজে রেখেছি। এই কড়াইটা আমার সব সময় লাগে, সকাল দুপুর রাত্রি তিনবেলা লাগে, আর তিনবেলা আমি মেজে মেজেই রেখে দিই। তো এই যে এখন আমার খাবারটাও বেড়ে নিলাম। আলু ভাজাগুলো ভাবলাম যে অনেকটা আছে একটু রেখে দেবো, তা ভাবলাম না পুরোটাই খেয়ে নেবো। গরম গরম আলু ভাজা খেতে বেশ ভালোই লাগলো। ভাবলাম যে খাওয়া দাওয়া হলো, কাজ শেষ হলো, তারপর দেখলাম না কাজ এখনও শেষ হয়নি। এই যে চিনির কৌটো, তারপর লবণের কৌটো, এগুলো শেষ হয়ে গেছিলো, ধুয়ে রেখেছিলাম, ধুয়ে মুছে রেখেছিলাম। তারপর ভাবলাম সকালবেলা এসেই আবার এগুলো আবার ঢালাঢালি করতে গেলে সে আবার একটা বাড়তি কাজ হয়ে যাবে, তার থেকে বরং ওই রাত্রেবেলায় কৌটোগুলো ঢেলে ভরে রাখি। চিনি, লবণ আর বিস্কুটও শেষ হয়ে গেছিলো, বিস্কুটটা আবার চা খাওয়ার সময় সন্ধ্যাবেলা তখন ঢেলে নিয়েছি। তো চলুন এখন এগুলোকে শেষ করি, মানে এই কাজগুলো শেষ করি, তারপর চলে যাব ঘুমাতে। আর হ্যাঁ, ওইদিকে আবার পাঁচ ফোড়নও শেষ হয়ে গেছিলো, তো পাঁচ ফোড়নটাকেও ঢেলে নিলাম। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি, আবার পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।